জি, আপনার পরিচয়?
আমি ইঞ্জিনিয়ার ফয়সিং মংসাক, আমার বাড়ি বান্দরবান। আমি দীর্ঘদিন ধরে আপনার দুই হাজার আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমি রাজপথে আসি এবং বাংলাদেশের মানুষের সকল অন্যায়, অবিচার এবং আগ্রাসনের বিরুদ্ধে আমি কথা বলছি। আমার কথা হচ্ছে, আমি যেহেতু দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার নিয়ে কথা বলছিলাম, কোটা সংস্কার নিয়ে আমি কেন কথা বলেছি, যেহেতু কোটা যদি থাকে তাহলে আমার পার্বত্য চট্টগ্রামে এক অংশ যারা কিনা সংখ্যাগরিষ্ঠ চাকমা, মারমা কিংবা অন্য জাতিগুলা আপনার একচ্ছত্রভাবে এটা ওরা কোটা নিয়ে যায়, কিন্তু আমরা যারা সংখ্যায় কম আছি, বিভিন্ন জাতি গোষ্ঠী আছি, আমরা কিন্তু এটা পাচ্ছিলাম না। এই জন্য বাংলা পাহাড়ে যে সকল জনগোষ্ঠী এক পথে হাঁটলে আমি উল্টো পথে আমি আমি হেঁটেছি, কারণ আমি বাংলাদেশের সকল মানুষের কর্মসংস্থান চেয়েছিলাম সমানভাবে। তাহলে এই দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের আপনার পরবর্তী আমরা দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লব বিপ্লবের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি। একমাত্র আমাদের চাওয়া পাওয়া ছিল বাংলাদেশে আমরা বেকার আছি, শিক্ষিত বেকার আছি, আমাদের এখানে সমান হারে সমানভাবে আমরা চাকরির সুযোগ পাই, এটাই ছিল আমাদের চাওয়া। কিন্তু দেখেন, আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি। শেখ হাসিনাকে তাড়ানোর পরে আমি দেখলাম যে শেখ হাসিনা আমাদের বাংলাদেশে আপনারা সকলে জানেন যে চাকরি আছে বেতন নাই, এমন কোন সেক্টর নাই। আপনি কি জানেন এরকম অনেকগুলো সেক্টর রয়েছে। এরকম একটা সেক্টরের নাম হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই মাদ্রাসার শিক্ষকরা তারা পড়ান, ছাত্রদেরকে পড়ান, কিন্তু দিন শেষে মাস শেষে এরা বেতন পান না। ওদের বেতন হয় পাঁচশো, ছশো, এক হাজার, মানে আপনার অবস্থান ভেদে, এলাকা ভেদে, স্টুডেন্ট ভেদে এদের বেতনগুলো এভাবে হয়ে থাকে। তবে আমার কথা হচ্ছে, শিক্ষক তো শিক্ষকই, শিক্ষকের আবার ক্যাটাগরি আছে নাকি? শিক্ষক আবার প্রথম শ্রেণীর শিক্ষক, দ্বিতীয় শ্রেণীর শিক্ষক, তৃতীয় শ্রেণীর শিক্ষক আছে নাকি? শিক্ষক মাত্রই শিক্ষক। তাহলে আমার বাংলাদেশের আপনার সরকার এমন কি সেক্টর করলো, এমন কি ব্যবস্থা করলো যে আমার সকল শিক্ষকদেরকে এক কাতারে নিয়ে আসতে পারলো না? আমার আমি আমি আজকে দাবি করি যে আমাদের বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হোক প্রাইমারি, সেটা হোক হাই স্কুল, সেটা হোক মাদ্রাসা, সেটা হোক আপনার ইংলিশ মিডিয়াম, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর গেজেটেড হিসেবে ওদেরকে গেজেটভুক্ত করে ওদেরকে সম্মানিত করা হোক। বেতন বিষয় না এখানে, আপনি সম্মান দেন সবাইকে, সমান সম্মান দিলে তো আপনার সম্মান কমে যাবে না। তাহলে আপনি যার থেকে শিক্ষা পেয়ে আপনি সচিব হচ্ছেন, যার থেকে শিক্ষা পেয়ে আপনি মন্ত্রী হচ্ছেন, যার থেকে শিক্ষা পেয়ে আপনি আপনার এসপি ডিসি হচ্ছেন, তার তাদেরকে আপনি জল কামানে পানি মারছেন, তাদেরকে গুলি করছেন, তাদেরকে মারছেন, তাদেরকে পেটাচ্ছেন, তাহলে আপনার শিক্ষা কোথায় গেল? আমি যদি প্রাথমিকভাবে বলি যে আমার এই স্বতন্ত্র ইবনুতিয়া মাদ্রাসার শিক্ষকরা স্বতন্ত্র ইবনুতিয়া মাদ্রাসা থেকে যদি জঙ্গি তৈরি হয়, আওয়ামী লীগের কথা অনুসারে বলছি আমি, ওখান থেকে যদি জঙ্গি তৈরি হয়, তাহলে আমার বাংলাদেশে এখন তো শেখ হাসিনা নাই, তাহলে ওদের তো মাথা চাড়া দিয়ে আজকে এই যে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন আপনার আমরা অফিস আদালতে বোমায় বোমার আওয়াজে আমাদের ঘুম হওয়ার কথা ছিল না। আপনারা কি শান্তিতে ঘুমাতে পারেন? ঘুমাতে তো পারেন, তাই না? এটাই প্রমাণ করে আমাদের বাংলাদেশের জঙ্গি নাই। কিন্তু শেখ হাসিনা আমাদের এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য তৈরি করার জন্য জঙ্গিবাদ ট্যাগ লাগিয়ে আমার এই মাদ্রাসার শিক্ষকদেরকে, আমার শান্তিপ্রিয় মুসলমান ভাইদেরকে মাদ্রাসা শিক্ষা থেকে, কোরআন শিক্ষা থেকে দূরে রাখার জন্য এই কাজ প্রচেষ্টাই করেছে। এরকম অনেকগুলো সেক্টর রয়েছে। তাই আমি আহ্বান করি, আমি উদ্যত্ত আহ্বান করি এই বাংলা বর্তমান সরকারকে, এই সরকার দুই হাজার রক্তের বিনিময়ে পনেরো হাজার বিপ্লবের অঙ্গহানির বিনিময়ে এই চেয়ারে আপনারা বসেছেন। সো আপনারা আপনারা হেলাই ফেলাই করিয়েন না, আপনারা সাবধান হয়ে যান। আপনারা এই বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝেন, আর যদি না বুঝেন এভাবে আপনার আমার বাংলাদেশের কোরআন প্রেমী শিক্ষকদেরকে আপনারা আক্রমণ করে নতুন ইস্যু তৈরি করে আপনারা যদি ধামা চাপা দিতে চান, তাহলে আপনারা ভুল করবেন। এই রক্তের দাগ, এই আপনার হৃদয়ের ক্ষত শুকাবে না। হৃদয়ের ক্ষত শুকানোর আগে আমি মনে করি তাদেরকেই আপনার এমপিভুক্ত গেজেট পাশ করা হোক, রক্তের দাগ মনের ক্ষত শুকানোর আগে। তাহলে আমি মনে করব এই সরকার প্রকৃতপক্ষে কোন বৈষম্য চায় না, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য এই সরকার কাজ করছে, এটা আমরা সকলে মনে করতে পারবো।
তাহলে আমি মনে করব এই সরকার প্রকৃতপক্ষে কোনো বৈষম্য চায় না, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য এই সরকার কাজ করছে, এটা আমরা সকলেই মনে করতে পারবো। কিন্তু আপনারা যদি এই ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে যদি এমপিও ভুক্ত করতে পারে, তাহলে সাত থেকে আট হাজার আপনার স্বতন্ত্র বিদ্যা মাদ্রাসাকে এমপিও ভুক্ত করলে আপনার রাজস্ব কি খালি হয়ে যাবে? এই রাজস্ব আমরা ফিল আপ করে দিব, আমরা ফিল আপ করে দিব এই রাজস্ব। তারপরও এই শত এই শিক্ষকদেরকে আপনারা রাজপথে রাখিয়েন না, তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য আপনার যা প্রসেস করা লাগে এই প্রসেসটাই আপনারা করেন।
ধন্যবাদ আপনাকে। কর্মসংস্থান সংক্রান্ত আপনার কোনো প্রস্তাবনা আছে কিনা?
দেখেন,
আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশ জনকল্যাণ পার্টি আট নয় দুই হাজার চব্বিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি আবেদন জমা দিয়েছে, সেই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
দেখুন আমরা কেন আন্দোলন করেছি? শেখ হাসিনাকে তাড়িয়েছি আমরা সমানভাবে চাকরি পাওয়ার জন্য। আমাদের বেকার, আমরা বেকার ছিলাম, বেকারত্ব থেকে বাঁচার জন্য আমরা কিন্তু শেখ হাসিনাকে তাড়িয়েছি। কিন্তু আমরা যে কারণে শেখ হাসিনাকে তাড়িয়েছি সেই টার্গেট আমাদের এখনো পূর্ণ হয় নাই। সো আমি মনে করি একটা খাতে আপনি হাত দেন, সেই খাতটা হচ্ছে প্রবাসী কল্যাণ খাত। এমন কোন এই প্রবাসী কল্যাণ খাতে আপনি যদি স্বল্প টাকায় বিদেশে যাওয়ার ব্যবস্থা করেন, আগামীকাল লক্ষ লক্ষ বেকার ফাইল নিয়ে সচিবালয়ের সামনে, আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে ফাইল নিয়ে ওরা দাঁড়াবে। কিন্তু আপনি এই কাজ করছেন না। আগে যেমন শেখ হাসিনা আপনার এক লাখ টাকার জায়গায় তিন লাখ টাকা নিত, এখন এ সরকার তিন লাখ টাকার জায়গায় পাঁচ লাখ টাকা নিচ্ছে। আপনি আপনার শেখ হাসিনার সাথে আপনার পার্থক্য কোথায় তাহলে? এরকম অনেকগুলো সেক্টর রয়েছে, অনেকগুলো খাত রয়েছে, যে সমস্ত খাতে হাত দিলে আমরা দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে যে বিশ পনেরো লক্ষ বেকারের সাথে আরো পাঁচ লক্ষ বেকার যুক্ত হয়েছে, বিশ লক্ষ, এই বিশ লক্ষ বেকারকে বেকারকে কর্মসংস্থান তৈরি দেওয়ার জন্য সহজ অনেকগুলো সেক্টর তৈরি হয়ে যাবে। এই সমস্ত খাতগুলোতে আপনার হাত দেন, তাহলে এই বাংলাদেশের চল্লিশ আপনার বিশ লক্ষ বেকার আর থাকবে না।
তো বাংলাদেশ জনকল্যাণ পার্টির বিশ লক্ষ যে কর্মসংস্থান বৎসরে যে এই প্রস্তাবনা দিয়েছে, এটার সাথে কি আপনি একমত কিনা?
আমি মনে করি যে আপনার বাংলাদেশ জনকল্যাণ পার্টি আপনার যে বেকারত্বের দূরীকরণের যে প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনা আমি পরে দেখেছি, আমি এটার সাথে একমত। আমি বাংলা এই সরকারের উপদেষ্টা সরকারকে আমি বলবো যে এটাকে গুরুত্ব দিয়ে আমরা যদি একটু আমলে নিয়ে কাজ করেন, তাহলে আমরা আমি মনে করি আমাদের এই বাংলাদেশে বিশ লক্ষ বেকারত্ব দূর দূর হবে বাংলাদেশে।
ওকে, আপনার সুন্দর বক্তব্য এবং সুন্দর মূল্যবান বক্তব্যের জন্য জনকল্যাণ টিভি নিউজ এবং অন্যান্য নিউজ এর পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, এই যে ইবতেদিয়া মাদ্রাসার যে শিক্ষকরা কালকে ইয়া হলেন, আহ, সেখান থেকে তারা আহ, বলছেন তারা হচ্ছে জাতীয়করণ চাচ্ছেন।
Thank you very much. আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা?
এ, তারা যেহেতু প্রাইমারি সমতুল্য আর কি, সেক্ষেত্রে জাতীয়করণ চাচ্ছেন। এ, এই কারণে তারা এখান থেকে পুলিশের সঙ্গে কথা বলে তারা এগোচ্ছিলেন এবং অতর্কিতভাবে তাদের উপর হামলা হলো। এই বিষয়ে আপনার আসলে আহ, নিরপেক্ষ মতামত?
দেখুন, এখানে কিছু থিওরি আছে, কথা আছে। সেই কথা হচ্ছে, আমি আমার কাছে একটা ইনফরমেশন এসেছে, সেই ইনফরমেশনটা হচ্ছে আপনার যে যারা আন্দোলন করছিলেন, এই আন্দোলনকারীদের বেশ কিছু আপনার যারা সমন্বয়ক হিসেবে আপনার দায়িত্ব পালন করছে, ওদের নাম তালিকা করে আপনার আমাদের উপদেষ্টা বরাবর এই চিঠিটা দেওয়া হয়েছে এবং উপদেষ্টা সম্মতি প্রকাশ করেছে। কিন্তু আমার যে আন্দোলনকারীরা ছিল, এই আন্দোলনকারীরা আপনার শাহবাগ পর্যন্ত মিছিলে যাওয়ার কথা ছিল এবং ওখান থেকে ওখান পর্যন্ত গিয়ে ওরা আমাদের ওদের আন্দোলনটা স্থগিত করার কথা ছিল। আমি মনে করি ওদের মধ্যে কিছু আপনার উচ্ছৃঙ্খল কিছু ব্যক্তি ওখানে ঢুকেছে এবং ওদের এই আন্দোলনকে আপনার যাতে করে পূর্ণ হতে না পারে এই জন্য ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য গতকাল একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছে। এই বিশৃঙ্খলার জায়গা থেকে তারপর আমি মনে করি যে যেটা হয়ে যেটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এই বিশৃঙ্খলা আমি আসলে আমার মতে এটা ভালো হয়নি।